বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন মাজদিয়া পানশিলার একাধিক কর্মী। বড়ালঘাটে দলীয় পতাকা তুলে দিলেন মাননীয় পৌরপতি বিমান কৃষ্ণ সাহা মহাশয়। রবিবার ছুটির দিন দুপুরে নবদ্বীপ ব্লকের মাজদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের দুইশো ও দুইশো দুই নম্বর বুথের একাধিক কর্মী বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া ওই সব কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের নদিয়া সাংগঠনিক জেলা দক্ষিণের সাধারণ সম্পাদক তথা নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী বিমান কৃষ্ণ সাহা মহাশয়। এদিনের যোগদান কর্মসূচিতে বিমান কৃষ্ণ সাহা ছাড়াও উপস্থিত ছিলেন মাজদিয়া পানশিলা পঞ্চায়েতের তৃণমূলের দলনেতা মিঠুন ঘোষ সহ অন্যান্য নেতৃবৃন্দ। অপরদিকে এসআইআর এর আবহে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের বিষয়ে পৌরপতি বিমান কৃষ্ণ সাহা জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা ও উন্নয়নের শরিক হতেই বেশ কয়েকটি পরিবারের প্রায় পঞ্চাশ জন বিজেপি কর্মী দল ছেড়ে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো আজকে আপনারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, মাননীয় পৌরপতির হাত থেকে দলীয় পতাকা তুলে নিলেন, তৃণমূলের পতাকা। কি ভাবনা থেকে আপনারা বিজেপি ছাড়লেন?
মমতার উন্নয়নের জন্য আসলাম।
আপনার নাম?
কালীপদ রায়।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসআইআর এর আগে যে বহু অত্যাচার বিজেপির জন্মলগ্ন থেকে, অর্থাৎ মোদি সাহেব প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে একটার পর একটা, আমি দুই একটা উদাহরণ দিচ্ছি। প্রধানমন্ত্রী হওয়ার আগে পনেরো লাখ লোক জায়গা বলেছিল, প্রধানমন্ত্রী হলেন, হওয়ার পর জনসাধারণদের লাইনে দাঁড় করালেন। অন্তত দেড়শো জন মারা গিয়েছিল বিভিন্ন জায়গায় আর কি সারা ভারতবর্ষে। বলতে পারবে না কেউ বাংলার মানুষ যে বিজেপি দশ পয়সা দিয়া কোনো পরিবারকে সহায়তা করেছে। উপরন্তু বাংলার উন্নয়নের টাকা হাজার হাজার কোটি টাকা আটকিয়ে দিয়েছে। উপরন্তু বাঙ্গাল দেখলেই ওদের গা জ্বলে, বাঙালি আমাদের মনীষীদের অপমান করে, সেইখানে বাংলার মানুষ বিজেপি করবে এটা আমরা আশা করি না। ওনারা আজকাল যারা যোগদান করেছেন তারা এই জিনিসগুলি বুঝেছেন, বুঝে ওনারা মমতা ব্যানার্জির উন্নয়নের প্রতি আস্থা রেখে তৃণমূল কংগ্রেসে যোগদান।
কতজন পরিবার এবং কতজন?
তিন চারটা পরিবার প্রায় পঞ্চাশ জন লোক আজকে যোগদান।